নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি বড় মারাত্মক ঘটনা ঘটবে। সূর্যের চাল বৃষ রাশিকে করবে মালামাল। আগামীকাল থেকে 13 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। জীবনে অগ্রসর হওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন, কারণ সূর্যের গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করতে চলেছে। সূর্য আপনার রাশি থেকে ঠিক দ্বিতীয় ঘরে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। যারা পিছিয়ে রয়েছিলেন তারা অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে বিচলিত হয়ে চলেছিলেন তারা কিন্তু সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। আর আপনারা সূর্যের এই গোচরের প্রভাবে কিন্তু পারিবারিক দিক থেকে যেমন বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন, কোন জায়গায় আপনার পরিবারের ক্ষেত্রে সবথেকে বড় সুখ শান্তি আসবে সেটা আলোচনার মাধ্যমে অবশ্যই জানাবো। এবং আপনারা কাজকর্মের জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে প্রতিভা প্রদর্শন করতে পারবেন, অর্থাৎ কাজকর্মের জায়গায় একটা সাফল্যের রাস্তা কিন্তু বেছে নিতে পারবেন। তাই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব যে কাজকর্মের জায়গায় কোন কোন কাজকর্মে আপনি সাফল্যগুলো খুঁজে পাবেন, কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হবে। আর আপনারা টাকা পয়সার ব্যাপারে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার বিশাল বড় পরিবর্তন, কারণ আপনার রাশি দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর উন্নতির ঘর। তো সেক্ষেত্রে নিশ্চিত আপনারা অর্থ সংক্রান্ত উদ্বেগ নিয়ে যারা রয়েছিলেন এবার কিন্তু অর্থের ব্যাপারে উদ্বেগগুলোকে মেটাতে পারবেন, কিংবা আর্থিক ব্যাপারে সাফল্যের রাস্তাগুলো আপনারা নিশ্চিতভাবে খুঁজে পাবেন। তো কোন জায়গা থেকে আমদানির রাস্তাগুলো খুঁজে পাবেন, কোন জায়গা থেকে সবথেকে বড় লাভ হতে পারে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা সম্পর্কের ক্ষেত্রে কেমন ফল পাবেন সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের যে কোনো বিবাহিত জীবনের সম্পর্ক হোক, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিবর্তন পাবেন। তাই আলোচনার মাধ্যমে জানাবো ভবিষ্যৎ এবং আপনার মন মানসিকতা কেমন হতে চলেছে। চলুন বন্ধুরা, অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন, ভিডিওটিকে একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে লাভ পাবেন, কোন জায়গা থেকে আপনারা সুখ শান্তি খুঁজে পাবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাকে জানিয়ে দেব। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে জীবন থেকে দূর করে ফেলতে পারবেন, উন্নতির রাস্তা কিংবা পথগুলো জীবনে আপনারা খুঁজে পাবেন। আর সূর্যকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ 9টি গ্রহের মধ্যে গ্রহের রাজা হচ্ছে সূর্য, যার কারণে কিন্তু আপনি রাজার মতো জীবনযাপন কাটাতে পারবেন। রাজার হালে কিন্তু এবার জীবনটা কাটবে। বিশেষ করে এই সময় যারা আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন তারা কিন্তু আত্মবিশ্বাসটা খুঁজে পাবেন। অর্থাৎ আগের থেকে আপনি অনেকটা আত্মবিশ্বাসী হতে পারবেন। আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে, আগামীকাল থেকে 13 জুলাইয়ের মধ্যে সুন্দর সুন্দর মুহূর্ত কাটবে। আপনার যে ভয় ছিল ভয়গুলো দূর হবে। যারা শত্রুপক্ষদের কারণে বিচলিত হয়ে চলেছিলেন কিংবা শত্রুদের কারণে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু শত্রুদের থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। শত্রুদের দমন করার জন্য ক্ষমতা কিন্তু আপনি খুঁজে পাবেন। তাই বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ সময়। আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কোনো কাজকর্মের পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনার সব কাজের পরিকল্পনায় আপনি অগ্রসর হতে পারবেন আর বড় বড় সিদ্ধান্ত নিতে পারবেন। নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে তৈরি করতে পারবেন। যারা অপরের বুদ্ধিতে বিচলিত হয়ে চলেছিলেন, অপরের প্ররোচনায় পা দিয়ে আপনার জীবনটাকে নরক বানিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করতে পারবেন। এবার কিন্তু আপনি আপনার বুদ্ধির দ্বারা সর্বতোভাবে সকল ক্ষেত্রে কিন্তু উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই আগামীকাল থেকে একেবারে 13 জুলাইয়ের মধ্যে 10টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। নিজেকে সেইভাবে তৈরি করুন। সূর্যের মতো সতেজ আপনি হতে পারবেন, সূর্যের মতো তেজি হতে পারবেন। প্রখরতা আপনার মনের মধ্যে আপনি তৈরি করতে পারবেন। আর বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, কারণ আপনারা যারা অভিনয় জগৎ নিয়ে ব্যস্ত রয়েছেন কিংবা আপনারা যারা শিল্পী জগতে যুক্ত রয়েছেন, শিল্পী জগতে বড়সড় সাফল্য আসবে। সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে, শিল্পী জগতে সাফল্য এনে দেবে এবং আপনাদের ক্ষেত্রে যে কোনো মামলা মোকদ্দমা, আইন কানুনের সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে আইন কানুনের ঝামেলায় ফেসে রয়েছেন, পুলিশি ঝঞ্ঝট নিয়ে চিন্তায় রয়েছিলেন, তারা কিন্তু এবার পুলিশি ঝঞ্ঝটগুলোকে দূর করতে পারবেন। আগামীকাল থেকে একেবারে 13 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ 11টি দিনের মধ্যে সকল রকম সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন সুযোগ আসবে। অর্থাৎ যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, অর্থাৎ হুটপাট করে না এগিয়ে গিয়ে আপনারা যত বুঝে শুনে সিদ্ধান্তগুলো নিতে পারবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময়টা সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যারা ব্যস্ততায় ছিলেন তাদের ক্ষেত্রে ব্যস্ততা ধীরে ধীরে কমবে। কাজের প্রেশার নিয়ে যারা বিভ্রান্তির মধ্যে ছিলেন, আগামীকাল থেকে 13 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 11টি দিনের মধ্যে বিভ্রান্তি দূর করতে পারবেন। মনের মধ্যে সেই শান্তিটা খুঁজে পাবেন, মানসিক বিষণ্ণতাগুলোকে দূর করে ফেলতে পারবেন, নিজের জন্য পর্যাপ্ত সময় কিন্তু খুঁজে পাবেন। কাজকর্মের জায়গা থেকে কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা হতে পারে কিংবা আপনারা কোনো জায়গায় বেড়াতে যেতে চাইছেন, এই সময় সুযোগগুলো পেতে পারেন। আর এই সময় বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে কিন্তু উদ্বেগগুলো মিটিয়ে দিতে চলেছে। অর্থাৎ সূর্যের যে গুরুত্বপূর্ণ অবস্থান, সাধারণত দ্বিতীয় ঘরে সূর্যের এই গোচর আর্থিকভাবে কিন্তু প্রচুর লাভ দিয়ে থাকে। অর্থাৎ অর্থ সংক্রান্ত লাভের আপনি সুযোগ সুবিধা পাবেন। এই সময়কালে প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। টাকা পয়সা উপার্জনের জন্য নতুন নতুন উৎস কিংবা রাস্তাগুলো তৈরি হবে, যার মাধ্যমে আপনারা আর্থিক দিক থেকে প্রচুর পরিমাণে সাফল্য খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ আয় ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন, ইনকামটাকে করতে পারছিলেন না, কিংবা আপনি আপনার পরিকল্পনায় বিফল হয়ে পড়েছিলেন, তো এবার কিন্তু আপনার সকল রকম পরিকল্পনায় সফল হবেন। সকল রকম জায়গায় কিন্তু আপনি স্বস্তির বার্তাগুলো খুঁজে পাবেন। আয়ের বিভিন্ন উৎস তৈরি হবে, ইনকামের বিভিন্ন রাস্তা তৈরি হবে, যার মাধ্যমে মজবুতি ফলগুলো আপনারা খুঁজে পাবেন। তাই নিশ্চিতই সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ সময়। সূর্যের দ্বিতীয় ঘরে গোচর সঞ্চয়ের মাত্রাকে বাড়াবে। যেমন আপনি ইনকাম করবেন তেমন সঞ্চয়ের দিকে মনসংযোগটাকে বাড়াতে পারবেন। আর বিশেষ করে চারিদিক থেকে খ্যাতি পাবেন, অর্থাৎ সামাজিক মান সম্মানগুলো খুঁজে পাবেন। সমাজের জায়গায় যারা মান সম্মান পাচ্ছিলেন না, সমাজের জায়গায় যারা অবশ্যই দক্ষতা প্রদর্শন করতে পারছিলেন না, তারা কিন্তু সামাজিক দক্ষতা প্রদর্শন করতে পারবেন। রাজনৈতিক জায়গায় যারা রয়েছেন তারা নিশ্চিত এগিয়ে যাওয়ার সুযোগগুলো খুঁজে পাবেন। সূর্যের এই দ্বিতীয় ঘরে গোচরের প্রভাবে আপনারা পারিবারিক বিষয়ে সুখ শান্তি খুঁজে পাবেন। পরিবারের মধ্যে মান সম্মান বাড়বে। আপনি এমন কিছু কাজ করে দেখাবেন যেটা পরিবারের সদস্যরা দেখে অবাক হতে পারেন। পারিবারিক সদস্যরা আপনার উপর অনেকটা খুশি হতে পারেন, প্রসন্ন হতে পারেন। তাই পারিবারিক বিষয়টা ভালো হবে। পরিবারের জীবনে আপনি কিন্তু সুখ শান্তি খুঁজে পাবেন। পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগগুলো দূর হবে। যে বাইরের ব্যক্তিদের দ্বারা আপনার পরিবারে ঝামেলা ঝঞ্ঝাট লেগে রয়েছিল সেই সকল ব্যক্তিদেরকে দূর করতে পারবেন এবং পারিবারিক জীবনে আপনারা সুখ শান্তি খুঁজে পাবেন। আর বিশেষ করে সকল রকম জায়গা থেকে স্বস্তির খবরগুলো পাবেন। যদি আপনি আপনার পারিবারিক সদস্যদের বিবাহের ব্যাপারে চিন্তায় রয়েছেন, তাহলে পারিবারিক সদস্যদের বিবাহের ব্যাপারে যোগাযোগ আপনার দ্বারা হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের মধ্যে আত্মীয় স্বজনের আনাগোনা থাকতে পারে। আগামীকাল থেকে 13 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যদি আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সূর্যের প্রভাবে আপনি কিন্তু প্রভাবিত হবেন। সূর্য আপনাকে অনেকটাই লাভের রাস্তা দেখাবে। তাই বিশেষ এই সময় বিবাহিত জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন, কারণ দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর। সেই জায়গায় সূর্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে বিবাহিত জীবনে সম্পূর্ণ রকম সুখ শান্তিগুলো দিতে পারে। বিবাহিত জীবনে যারা ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততা নিয়ে বসে রয়েছিলেন, তারা বিবাহিত জীবনে সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। তাই আপনারা ধীরে ধীরে অগ্রসর হওয়ার চেষ্টা করুন, আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন।
আর বিশেষ করে পারিবারিক সদস্যদের নিয়ে কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা থাকলে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনায় আপনারা এগিয়ে যেতে পারেন। আর এই সময়টা আপনার মনের শান্তি যোগাবে, মনের মধ্যে আপনি সুখ শান্তি খুঁজে পাবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে। আর সূর্যের এই প্রভাবের ফলে, এই গুরুত্বপূর্ণ অবস্থানের ফলে যে কোনো জায়গায় নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু থাকবে। আর অহংকার এবং জেদের প্রবণতা খানিকটা থাকতে পারে এই সময়ে, নিজেকে মজবুত করুন। অহংকারী এবং জেদি প্রবণতা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে প্রচুর পরিমাণে সাফল্য খুঁজে পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগ দূর করতে পারলে, অহংকার দূর করতে পারলে প্রেম সম্পর্কে আপনারা সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবেন, প্রেম জীবনে অগ্রগতিপূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। আর যত আপনি এই সময় সৎ চিন্তা ভাবনা করে চলবেন, তত কিন্তু সৎ মানসিকতায় পৌঁছে যাবেন এবং আপনার জীবনে প্রচুর পরিবর্তনের রাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। তাই এই সময় সৎ চিন্তা ভাবনা করার চেষ্টা করুন, সৎ জায়গায় যাওয়ার চেষ্টা করুন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল বৃষ রাশিকে করবে মালামাল। 13টি বড় মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে আগামীকাল থেকে 13 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।